হ্যালো বন্ধুরা, welcome to my channel Ranna ghorer golpokatha-য় তোমাদের সঙ্গে আছি আমি। আজকে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়েছি। দেখো আজকে আমি কি বানাই। পুরোটা না দেখে তোমাদের ভালো লাগবে না হয়তো, স্কিপ না করে তুমি পুরোটা দেখতে থাকো, দেখো কেমন লাগে। আমি আজকে মাছের ডিমের বড়া করব, তার জন্য মাছের ডিম ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছের ডিমের উপরে গায়ে একটা হালকা আস্তরণ থাকে, সেটাকে আমি ফেলে দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়ে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম। তার মধ্যে আমি পরিমাণ মতন লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে কিছুটা পেঁয়াজ দিয়ে আর দু চামচ মতন বেসন দেবো। বেসনের পরিমাণটা আমি কমই দেবো। বেসনের পরিমাণ তোমরা ইচ্ছা করলে কম বেশি করতে পারো, আমার কমই দিলাম, তোমরা চাইলে একটু বেশিও দিতে পারো, কিংবা বেসনের পরিবর্তে তোমরা এর মধ্যে ময়দা কিংবা আটাও দিতে পারো। আর একটা লেবু রস আমি দিয়ে দিলাম। মাছের ডিমের একটা আষ্টে গন্ধ থাকে, সেই গন্ধটা যাতে না থাকে তার জন্য আমি লেবু রসটা ব্যবহার করেছি। তোমরা করতেও পারো, এটা লেবু রসটা ব্যবহার নাও করতে পারো। এরকমভাবে আমি সমস্ত উপকরণ হাত দিয়ে ভালো করে মেখে নেব, যাতে সমস্ত কিছু ডিমের সঙ্গে মিশে যায়। এইভাবে মিশিয়ে মিশিয়ে নেওয়ার পরে দেখো আমার মাখার পরে দেখবে একটা থিকনেসটা কেমন হয়। বেশি গাঢ় হয়ে গেলে পরে ডিমটা শক্ত হয়ে যাবে, এরকম একটু পাতলা পাতলা থাকলেই ভালো হয়। এরকমভাবে আমি ডলে ডলে ভালো করে মেখে নেব হাতের সাহায্যে। আমার মাখা হয়ে গেলে রেখে দেবো খানিকক্ষণের জন্য। তারপরে অপরদিকে একটা ফ্রাই প্যান গরম করতে দেব। আমি ডিমগুলোকে ফ্রাই প্যানেই ভাজবো, যাতে ফ্রাই প্যানে প্রচুর জায়গা পাওয়া যায় এবং তাড়াতাড়ি হওয়ার জন্য। আমি পরিমাণ মতন তেল দিয়ে এবার ডিমগুলোকে নিয়ে অল্প অল্প করে হাতের সাহায্যে গোল গোল করে এরকম শেপ দিয়ে ডিমগুলোকে আমি ভেজে নেব। আমি এরকম করে দিতে থাকবো, যতটা আটে ততটা আমি দিতে থাকবো। ডিম এমন একটা জিনিস ছোট থেকে বড় সকলেরই পছন্দ করে। যারা মাছ খায় না মাছের ডিমটাকেও তারা দেখবে খুব পছন্দ করে। আমার তো খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে বন্ধুরা কমেন্ট করে জানিও প্লিজ। ভালো লাগবে তাহলে আমার জেনে যে তোমাদের কেমন লাগে। আমি এইভাবে দিতে থাকবো। দেখো সমস্ত কিছু দেয়া হয়ে গেলে পরে আমি ডিমটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। এখনও তেল বাকি আছে, মাঝখানে দিয়ে আমি এবার সমস্ত ডিমগুলোকে কিছুটা সময় হতে দেব। কিছুটা সময় হওয়ার পরে আমি ডিমগুলোকে উল্টে দেব আর এক পিঠ হওয়ার জন্য। কিন্তু আমার খেয়াল রাখতে হবে ডিম ভাজার সময় গ্যাসের ফ্লেমটা যেন একদম লো থাকে। হাই ফ্লেমে দিলে ডিমের উপরটাই ভাজা হবে, ভেতরটা আর ভাজা হবে না। তার জন্য আমি একদম আঁচেরটাকে একদম লো ফ্লেমে রেখে ভালো করে ডিমগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দেখো আমার একদিক হয়ে গেছে, আমি আবার ডিমগুলোকে উল্টে দিলাম।
উল্টে দিয়ে আমি একটা পিঠ হতে দেবো কিছুক্ষণ সময় ধরে। হওয়ার পরে আমার দেখো লাল লাল রং হয়ে এসছে ডিমগুলোতে, তার জন্য আমি ডিমগুলোকে তুলে নেব। এরকমভাবে সমস্ত ডিমই আমাকে ভাজতে হবে। এগুলো হয়ে গেছে, এগুলো আমি তুলে নেওয়ার পরে আমার ডিমের পরিমাণটা অনেকটাই বেশি বলে একবারে ভাজতে পারিনি, আমাকে আবারও ডিম ভাজতে হবে। এবার আমার সমস্ত তুলে নেওয়ার পরে আবারও তেলে আমি একই রকমভাবে আগের মতনই আমি ডিম দিয়ে দিয়ে এরকমভাবে দেব, দিয়ে সমস্ত ডিমগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। আমি এরকম করে করেছি, তোমরা চাইলে ডিমের মধ্যে পেঁয়াজ কিছু না দিয়েও তোমরা ভাজতে পারো, শুধু লবণ হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়েও ডিমটাকে ভালো করে চটকে নিয়ে ভাজতে পারো। তোমাদের যদি ইচ্ছে হয় তাহলে ওরকম করে একদিন খেয়ে দেখতে পারো কেমন লাগে। আমার মনে হলো পেঁয়াজ দিলে বেশি ভালো লাগবে বলে আমি পেঁয়াজটা দিয়েছি। তোমরা যারা পেঁয়াজ খাওয়াটা বেশি পছন্দ না করো তারা পেঁয়াজ না দিয়েও ভাজতে পারো। যতটা জায়গা পেলাম ততটা জায়গাতেই আমি দেওয়ার চেষ্টা করলাম এইভাবে। কিন্তু ডিম কিন্তু একটার সঙ্গে একটা লেগে যাবে না কখনোই, বেশি হলেও কোনো অসুবিধা নেই। তার জন্য আমি যতটা পারলাম দেওয়ার চেষ্টা করলাম। এবার আমার সমস্ত দেওয়া হয়ে গেছে। ডিমগুলোকে আমি আগের মতনই আবার উল্টে নিলাম। আমার গ্যাসের ফ্লেমটা এখনও লোতেই করা আছে, লোতে রেখে আমি ডিমটাকে ভাজবো ভালো করে। দেখো আমি এরকম করে ভেজে নেওয়ার পরে সমস্ত ডিমে যখন রং ধরবে তখন আমি ভালো করে তেল ঝরিয়ে ডিমগুলোকে আমি তুলে নেব। ডিমগুলো লাল লাল হয়ে গেছে, এবার আমি উল্টে পাল্টে একটু দিয়ে আবার এবার ডিমগুলোকে আমি তুলে নেব। এইভাবে আমি ডিমগুলোকে তুলে নেওয়ার পরে যে ডিম ভাজার অবশিষ্ট তেল থাকবে তা আমি কড়াইয়ে দিয়ে দেব। ওই তেলে আমি আজকে রান্না করব। দিয়ে দেওয়ার পরে তেল গরম হলে পরে আমি কিছুটা জিরে দিয়েছি, জিরের থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোলে পরে আমি পেঁয়াজ দিয়ে দেব। যখন ভালো গন্ধ বেরোলো তখন আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে সামান্য নাড়াচাড়া করে আমি হতে দেব। যতক্ষণ না ভাজা না হয় ততক্ষণ আমি পেঁয়াজগুলোকে হতে দিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করে নিলাম। দেখো পেঁয়াজটা একটু লাল লাল রং হয়েছে। এরপরে আমি লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব। লঙ্কার গুঁড়ো দেওয়ার কারণ হলো এই যে পেঁয়াজগুলো যখন খুব ভালো ভাজা হবে তখন খুব সুন্দর একটা কালারও আসবে। এর জন্য আমি সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়েছি। তোমরা একদিন করে দেখো কেমন লাগে।
এবার পেঁয়াজগুলো বেশ লাল লাল হয়ে এসছে, দেখতেই পাচ্ছ তোমরা। লাল লাল হয়ে গেলে পরে আমি আর একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে এবার আমি দু চামচ রসুন বাটা দিয়ে দিলাম। রসুনটা আমি বেটেছি, যেহেতু লঙ্কা বাটার পরে বেটেছি রসুনটা, সেই জন্য রসুনের রঙটা লাল হয়ে আছে। আমি রসুন বাটা দিয়ে এবার সমস্ত মশলা দিয়ে দিলাম। জিরে, আদা, লঙ্কা বাটা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলাটাকে। মশলাটা থেকে যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ আমাকে কষাতে হবে। এই মশলার মধ্যে আমি পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। দিয়ে মশলার সঙ্গে এগুলোকেও ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না তেল না ছাড়বে ততক্ষণ আমি এই মশলাটা ভালো করে কষাতেই থাকবো। দেখো নাড়াচাড়া করে দিচ্ছি বারবার। এবার আমার মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর রং হয়েছে মশলা থেকে। এবার আমি পরিমাণ মতন ঝোল দিয়ে দেব। দেখো আমি খুব বেশি ঝোল দেব না, কারণ ডিমটা খুব বেশি ঝোল টানবেও না। আর আমি এতে আলু দিইনি, শুধুই ডিম দিয়ে আমি আজকে ঝোল করে দেখাবো। এবার আমার যখন ঝোলটা ফুটে উঠবে তখন আমি সমস্ত ডিম দিয়ে দেবো ঝোলের মধ্যে। দিয়ে আমি আরও পাঁচ মিনিট ধরে ভালো করে ফুটিয়ে নেব ঝোলটাকে। ঝোলটা ফুটে উঠলে পরে আমি কিছুটা পরিমাণে গরম মশলা গুঁড়ো দিয়ে আবারও নাড়াচাড়া করে নিয়ে পাঁচ মিনিট হতে দেবো। দিয়ে আমি ঝোলটাকে নামিয়ে নেব। যখন খুব সুন্দর রং ধরবে, দেখো তেল বেরিয়েছে রান্না থেকে, যখন তেলটা এরকমভাবে বেরোবে তখনই আমি ঝোলটাকে নামিয়ে নেব। আমার রেডি হয়ে গেছে। দেখো বন্ধুরা তোমাদের কেমন লাগছে। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা একবার করে বাড়িতে দেখতে পারো কেমন লাগে, এবং সকলকে খাইও আর কমেন্টস করে জানিও তোমাদের কেমন লাগলো বন্ধুরা।